একটি প্রশ্ন দিয়েই শুরু করি। একজন সাবেক প্রধানমন্ত্রী মারা গেলে কি দেশের জাতীয় নির্বাচন থেমে যেতে পারে? এই প্রশ্নটাই এখন রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বেশি আলোচিত। নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ কমিশনার আব্দুর রহমান মাসুদ স্পষ্টভাবে জানিয়েছেন, খালেদা জিয়ার মৃত্যু হলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলে কোনো পরিবর্তন আসছে না। কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আইনি ব্যাখ্যা ও নির্বাচনী প্রক্রিয়ার ভেতরেই। খালেদা জিয়ার মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের প্রক্রিয়া তখনও চলমান ছিল, অর্থাৎ তিনি আইনগতভাবে এখনও চূড়ান্ত বৈধ প্রার্থী হিসেবে ঘোষিত হননি। ফলে তার মৃত্যুকে কেন্দ্র করে নির্বাচন স্থগিত করার শর্ত এখানে পূরণ হয়নি। পাশাপাশি তার নামে ঘোষিত তিনটি আসন Bogura 7, Dinajpur 3 ও Feni 1, এই তিন জায়গাতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প প্রার্থী আগে থেকেই রয়েছে, যার ফলে কোনো আসন শূন্য হয়নি এবং কোনো সাংবিধানিক জটিলতাও তৈরি হয়নি। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী শুধুমাত্র তখনই কোনো আসনের নির্বাচন স্থগিত হয় এবং নতুন তফসিল ঘোষণা করা হয় যখন একজন চূড়ান্তভাবে বৈধ মনোনীত প্রার্থী মারা যান। এই ঘটনায় সেই আইনি শর্ত পূরণ না হওয়ায় নির্বাচন কমিশন ঘোষণা করেছে, আগে ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচন যথাসময়েই অনুষ্ঠিত হবে। আবেগ ও রাজনীতির উত্তাপ যতই থাকুক না কেন, আইনের দৃষ্টিতে বিষয়টি পরিষ্কার। এই মৃত্যু নির্বাচনী প্রক্রিয়াকে থামানোর মতো কোনো আইনি ভিত্তি তৈরি করেনি। প্রশ্ন এখন একটাই, এই সিদ্ধান্ত ভোটের মাঠে এবং দেশের রাজনীতিতে কী প্রভাব ফেলবে?